দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, ভালোবাসে শুধু আপনার ওই সুন্দর শাশুড়ি মা। ঠিক নাকি? শাশুড়ি ভালোবাসে বিনা স্বার্থে ভালোবাসবে? ভালোবাসে আপনাদের মায়ের সঙ্গে ভালোবাসতে পারবে? আপনারা না বলছেন হে, আপনি শুনতে পাবে কিন্তু শাশুড়ি সাবধানে। তাহলে শাশুড়ি আর পৃথিবীতে স্ত্রী যতই কিছু থাক, মা বিনা স্বার্থে আপনাকে বুকে আগলে নেবে, বুকে পেতে নেবে। আল্লাহ রাসূল কোনোদিন বলেননি। আপনাকে আমি একটা হাদিসে আম্মা পাড়া সুরে, কোনো দলিল নয়। একজন লোক বলছে আল্লাহ রাসূল প্রথম প্রথম হকদার কে কে দাবি রাখেন, আমার উত্তম আচরণে কে হকদার বেশি রাখেন, আমার উত্তম আচরণে কে সবচেয়ে প্রথম হকদার বেশি কে? তো বলছে তোমার শাশুড়ি, তারপর কে তোমার শাশুড়ি, তারপর কে তোমার শাশুড়ি, তারপর কে তোমার শ্বশুর আব্বা। নাকি হাদিসে আম্মা পাড়া? অথচ দেখবেন যদিও কোথাও প্রমাণ নাই, কোনো কিছু নাই, অথচ দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে মাকে বাদ দিয়ে শাশুড়ির সঙ্গে ঝুঁকে পড়েছে। বেশিরভাগ বিয়ে হয়ে গেল, শাশুড়ি ভিআইপি হয়ে গেল। তার মধ্যে এখানে দুর্বল আছে, বাপ মায়ের দুর্বলতা আছে, কিন্তু যতই দুর্বলতা থাক আপনার অপশন নাই যে আপনি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন। মায়ের সঙ্গে আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না, কখনোই সম্ভব নয়। চট্টগ্রামের বাংলাদেশের একটি ঘটনা দেখছিলাম, প্রায় 2022-এর ঘটনা এটা, এখন আমার ডায়েরিতে নোট করা আছে। চট্টগ্রামের একটা ঘটনা, 3-4 জন সন্তান, সব ভালো ভালো পদে, ভালো ভালো পদে। তো মা যখন বয়স্ক প্রাপ্ত হয়েছে, সবকে শিক্ষিত করে দিয়েছে, তো শেষমেশ আর ওই মায়ের ঠাঁই হলো না তাদের বাড়িতে। এটাও তার দুর্বলতা আছে, কিন্তু আপনাকে বুঝাচ্ছি পরিস্থিতিটা দেখেন যে 4টা সন্তান, 2 জন মেয়ে, তাদেরকে লালন পালন করার পরে ওই মায়ের আশ্রয় হয়েছে কোথায়? তো রাস্তাতে। মায়ের কত দিল দেখেন। তার একটা বান্ধবী ছিল, ওই বান্ধবীটাই ওই মেয়ের দেখাশোনা করতো, যা লাগতো দিত, যতটুকু পারতো দিত। ওই মেয়েটাও অচল। তা একদিন মিডিয়ার সাংবাদিক এসে বলছে যে আচ্ছা কি ব্যাপার, তোমাকে তোমার ছেলে মেয়ে কি বাড়িতে নেই? বলছে আছে, বাড়িতে আছে, সবাই আছে। বলছে হ্যাঁ সবাই আছে, ছেলে আছে, মেয়ে আছে, বেটি আছে। তো কেন তোমাকে খেতে দেয় না? বলছে আর বলো না বেটা, বৌমারা এমন বদ যে ছেলেরাকে সব বুঝিয়া বুঝিয়ে আমার সব দুর্নাম করে আমি এখন ঠিক মতন চলতে পারি না, দুটা কাজ করতে পারি না, তো আমাকে এখন তারা দেখছে না, কোনো বেটাই দেখছে না, আমাকে ফেলে এসছে কোথায়, তো আমি এখন রাস্তার ধারে আছি। সাংবাদিক বলছে আপনার ছেলেদের ব্যাপারে আমি পুলিশের প্রশাসনের সঙ্গে যুক্ত হব, কেস করব, নালিশ করব? মা বলছে না বেটা, না বেটা, না না না, এটা করিস না বেটা, এটা করিস না। আমার ছেলেরা সুখে থাক, ভালো থাক, শান্তিতে থাক, ওরা ভালো আছে, ভালো থাক, ওদের জন্য কেস কাচালি করতে হবে না। আমি তার কয়দিন জিন্দগিতে আছি, রাস্তায় পড়ে আছি। আমি চাই না আমার কোনো সন্তান জেলে পচে মরুক, আমি চাই না আমার সন্তান জেলে থাকুক, আমি চাই আমার সন্তানরা সুখে ভাত খাক। এই ঘটনা শুনে আপনার চোখে পানি থামবে? একজন মা চাচ্ছেন না, অথচ তাদেরকে রাস্তায় ফেলে দিয়েছে। ওই মা বলছে যে দরকার নাই আমার ওই সন্তানদেরকে প্রশাসনের হাতে তুলে দেওয়া, আমি আছি কয়দিন এভাবে আল্লাহ চালিয়ে দিবে, চলে যাব। খবরদার। অতএব বন্ধুরা আমার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মায়ের সঙ্গে তোমরা খাবারদার খারাপ ব্যবহার করবে না। মায়ে দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না, সেই মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলের সুখে তরে মা মরতে রাজি হবে, দুঃখেতে দুঃখী রবে, সুখেতে সুখী হবে। ছেলের সুখের তরে মা মরতে রাজি হবে, দুঃখেতে দুঃখী রবে, সুখেতে সুখী হবে। সেই মায়ের দিলে কষ্ট দিলে জাহান্নাম হবে ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা বাবার নেক দুয়া যার লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে। মা বাবার নেক দুয়া যার লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে। মায়ের দুয়াই যাই গো পাওয়া, মায়ের দুয়াই যাই গো পাওয়া জান্নাতের ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মনেতে দুঃখ দিলে জাহান্নাম হবে ঠিকানা, সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
তাহলে মা বাপকে কষ্ট দেওয়া যাবে না। মা হচ্ছে দামি সম্পদ। কেন? যদি আপনি যত ইবাদত করেন, যতই নামাজ পড়েন, যতই আপনি দান সাদকা করেন, যদি আপনার মা বাপ আপনার উপরে নারাজ হয়ে যায়, যদি নারাজ থাকে, দুঃখে থাকে শুনলেন, তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আপনার কথায়, আপনার কাজে, আপনার কর্মে কোনো ক্ষেত্রে যেন মা আপনার উপরে অসন্তুষ্টি না হয়, আপনার জন্য যেন নারাজ না হয়ে যায়। খেয়াল রাখবেন, মা এমন একটা জিনিস বন্ধুরে, যার মা পৃথিবীতে নাই সে জানে মা কত অমূল্য জিনিস। মা যদি বাড়িতে না থাকে, আপনি মাকে যদি একটু দেখতে না পান, কোথায় মা চলে গেছে আপনাকে বলেনি, আপনি হাঁক মেরে বলছেন মা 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 তো ডাকটা মধুর, বাপ তো বাবা আব্বা বলে ডাকা তো কত মধুর। যদি মা একটু বাড়িতে না থাকে তো আপনি খুঁজে বেড়ান মা কোনঠে গেল রে, আরে মা কোথায় গেল রে। কিন্তু যার মা নাই আপনি তাকে জিজ্ঞাসা করবেন মা কত মূল্য জিনিস। মা এমনই একটা জিনিস, আপনার কাছে কিছু চাইবেন না। আপনি বিদেশ থেকে আসবেন বাড়িতে, বাড়িতে এসে আপনাকে আপনার দেখবে আপনার চেহারা, আপনার মা আপনার চেহারা দেখবে, আমার সোনা মানিক, আমার খোকা, তার চেহারাটা কি হয়ে গেছে, কাজ হয়ে তার চেহারাটা ভালো আছে কিনা। মা প্রথমে ছেলের মুখটার দিকে তাকায়, মা কোনোদিন দেখে না আমার ছেলে আমার জন্য কয়টা শাড়ি এনেছে, কতটি খাবার এনেছে, কোনোদিন মা এটা প্রথম দেখে না। মা আগে আপনার সন্তানের চেহারার দিকে তাকায়। আপনার বোন আপনার দেখবে যে ভাই আমার জন্য কি নিয়ে এসেছে, স্ত্রী দেখবে আমার জন্য শাড়ি এনেছে কিনা, সন্তান দেখবে আমার জন্য জামা নিয়ে এসেছে কিনা। কিন্তু মা এমন একজন মা যে মা আপনার কাছে কোনোদিন কিছু চায় না, শুধু আপনার কাছে ওই রকম থাকতে চায় যেমন আপনি মায়ের কোলে আপনি 2 মাস 10 দিন আপনি কিনে আপনার 2 বছর ধরে আপনি কোলে থেকেছেন, 5 বছর ধরে আপনি লালন পালন হয়েছে, শেষ বয়সে মা ওটুই আবদার চায় যাতে আমার শেষ বয়সে আমার সন্তান আমাকে একটু কোলে পিঠে করে আমাকে ওই বাল্য অবস্থায় মতো আমাকে দেখে। অনেক মা বাপের আর আলোচনা করব না, একটু ইঙ্গিত করি আপনাকে যে লোক কয়টা আছেন। যা হয়েছে হয়েছে, বাপ বেটা কিছু কথা হয়েছে, আজকে বাড়ি গিয়ে বাপের হাত ধরেন, আব্বু ভুলে গেছে, আব্বু আব্বু ভুলে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আব্বু দুঃখ করিয়েন না, আব্বু যা হয়েছে ভুলে যান। আপনি যদি মিষ্টি মিষ্টি কথা দু তিনবার আব্বু, তিনবার যদি বলে মা, মা যদি বলেন তো মা সমস্ত কিছু ভুলে যায়, আর ভবিষ্যৎবাণী, আর আপনার গায়েবী কিছু, আর অতিথি কিছু, কিছুই মনে রাখতে পারবে না। আপনার ওই মা শুনে আপনার মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু কত ভাই, কত বাপজি, কত বন্ধু মায়ের কাছ থেকে নারাজ হয়ে এখনো পড়ে আছে। প্রিয় হাজিরিন, আপনার এখনো সময় আছে, মায়ের কাছে যান। আরে তুমি তো বেটা, তোমাকে যে কোলে পিঠে মানুষ করেছে তার পায়ে পড়বে না তা কার পায়ে পড়বে? তুমি চাও তার কাছে ঠান্ডা মেজাজে বলো, মা ভুল হয়ে গেছে, যা হয়েছে আজকে ক্ষমা করে দাও, যা হয়েছে তুমি ভুলে যাও। দেখেন মা আপনাকে সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করবে, আপনাকে তাড়িয়ে দেবে। এটা শাশুড়ি নয়, এটা শাশুড়ি নয় যে আপনি আপনার স্ত্রীকে দুধ মারবেন দু লাঠি দিয়ে, আপনার শাশুড়ি বলবে কোন মগরের বেটা মগরে, কোন লেরের বেটা লের, মানে গাল দেবে আর বলবে যে তোর কিছু কইতে দিয়া আমার বেটিকে ঠিক মতো রাখতে পারিস না, মা কোথায় আর শাস্ত্রী কোথায়, আসমান জমিন ডিফারেন্স রয়েছে। অতএব মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবেন। আর আরেকটি কথা বলে রাখি প্রিয় হাজিরিন, সেটা হচ্ছে বাপ মা যদি বৃদ্ধ হয়ে যায় আপনি খোঁজ নেবেন, আব্বু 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 তুমি রোড যাচ্ছ, আব্বু এ নাও চায়ের পয়সাটা নাও, আব্বু চায়ের পয়সাটা নাও, যে তুমি চাটা খেয়েছো। এটা করেছেন কোনোদিন? করেন? একদিনও তো করেন না। আরে করেন না। আপনার পিতা আপনার মা বার্ধক্যে পৌঁছে গেছে, বয়স্ক প্রাপ্ত হয়ে গেছে, আপনি 10 টাকা বের করেন না, বের করেন না দিয়ে বলেন না। আবার আপনার আব্বু হয়তো একটা চায়ের দোকানে বসে আছে, সবাই চা খাচ্ছে, আর আপনার আব্বু হয়তো বসে আছে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, হয়তো তার কাছে টাকা নেই, কাম করতে পারেন, ইনকাম করতে পারেন না, আপনার ময়া হয় না? আপনি আজ থেকে সিদ্ধান্ত নেবেন ওই বাপকে আপনি 10-20 টাকা ধরিয়ে দেবেন, আব্বু এটা এখন নেন, সকালে গিয়ে চা খেয়ে আসবেন, চাটা খেয়ে আপনি রিটার্ন চলে আসবেন। মায়ের কি প্রয়োজন আছে আপনি জিজ্ঞেস করুন, মা আজকে তোমার কিছু লাগবে, এটা বলে আপনি দেন। কি আপনার অভাব? যেই বাপ মা আপনার জন্য কত ত্যাগ স্বীকার করেছে, নিজে না খেয়ে আপনার মুখে তুলে দিয়েছে, আর একটা ডিম ছিল ওই ডিমটা না খেয়ে তোমার মুখে তুলে দিয়েছে, আর একটা দুটুকরো মাংস ছিল ওটা না খেয়ে তোমাকে দিয়েছে যে আমার সন্তান খাবে আর আমি দেখবো আমার সন্তান খাবে, আমার মনটা ঠান্ডা হয়ে যাবে। তা আপনি এখন আপনার মা বয়স্ক হয়েছে, আপনার মন চাই না যে আমার মাটা বৃদ্ধ হয়ে গেছে, আমি ওই কলিজাটা ওই মাংসটাকে চাবিয়ে চাবিয়ে আমার মায়ের মুখে একটু ঠেলে দেবো? আহ, এখনো সময় আছে, আসুন আমরা বাপ মাকে ভালোবাসতে শিখি। যদি আপনি হেদায়েতের পথে থাকতে চান, আল্লাহ তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাহলে তোমরা কি তোমাকে করতে হবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তারপর আলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। 2 নম্বর ধারা হচ্ছে হেদায়েতের রাস্তার মধ্যে 2 নম্বর কাজ হচ্ছে তোমরা মায়ের সঙ্গে পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ পেশ করবে, তাদের সঙ্গে ইহসান করবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। কারণ এমন একটা দামি জিনিস তারা, যেই ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা অন্য কোনো বিষয় এত সুন্দর করে বিশ্লেষণ করেন নাই। নামাজ পড়ো কিভাবে পড়তে হবে বিস্তারিত আলোচনা নাই, হজ করো কিভাবে করতে হবে বিস্তারিত আলোচনা নাই, যাকাত দাও বিস্তারিত একটা একটা করে বলা হয় নাই। অনেক রাস্তা আপনাকে দেখতে হয়েছে, কিন্তু বাপ মায়ের খিদমতের ব্যাপারে আল্লাহ তাআলা একটার পর একটা এই করতে হবে, সেই করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মায়ের পিতামাতার সঙ্গে, তোমরা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবে, তাদের সঙ্গে ইহসান করবে। কিন্তু বর্তমানে দেখা যায় মায়ের সঙ্গে বাবার সঙ্গে আমরা ভালো ব্যবহার করি না। জি, মা বাবার সঙ্গে এখন ভালোবাসা নাই।
আপনি সোশ্যাল মিডিয়া খুলুন, ফেসবুক খুলুন, ইউটিউব খুলুন, মা বাপের ব্যাপারে এত হয়রানি যা বলার কথা না। আপনাকে আমি একটা ঘটনা বলবো, একটা আমার চোখে দেখা ঘটনা, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর কোন বেঈমান যে কাজটা করেছে বলার কথা নয়। বাপ মা কত দামি জিনিস জানেন, এরপর বাপ মায়ের সঙ্গে তারা ভালো ব্যবহার করেনি। একজনকে দেখছি সোশ্যাল মিডিয়াতে, ও আমাদের জঙ্গিপুর ব্রিজ থেকে নিয়ে যাচ্ছে ও। তো লোকটা ভ্যান নিয়ে আছে, ভ্যান, গায়ে একটা ছিঁড়া জামা পরে আছে আর একটা গামছা পরে আছে ও, গামছা দিয়ে অনেক মালটাও লোডটা বেশি হয়ে গেছে, টিন চাপা আছে সম্ভবত, যে টিনগুলো দেয়, তো ও টানতে পারছে না। তো একজন ওই গাড়ি চালক, একজন মোটর সাইকেলওয়ালা ওর গাড়িটাকে ঠেলে দিচ্ছে, দিয়ে ওকে পুরোটা ব্রিজটাকে ওভার করে দিল। ওভার করে দেওয়ার পর এবার লোকটাকে একটু দাঁড়াতে বলছে, ভাই বাপজি একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান। কি ব্যাপার? তো বলছে আপনার লুঙ্গি কেন নাই, আপনার তো লুঙ্গি থাকার কথা, তা আপনি একটা গামছা পরে আছেন আর ছিঁড়ে একটা ডিস্কো পরে আছেন, তা আপনি মাল টানতে পারছেন তো বেশি দিচ্ছেন কেন? তো বলছে দেখ রে ভাব বেটা, কি করব, আমাকে টানতে হবে, দুটা টাকা করতে হবে, কিছু করার নেই, মাল চাপিয়ে দিয়েছি, কিছু করার নেই। বলছে আপনি সকাল থেকে কিছু খাননি? বলছে না কিছু খাইনি। কি বলছে খেয়েছি, ওই শুকনো মুড়ি দুটা খেয়েছি আর পানি খেয়ে আমি ভ্যানটাকে নিয়ে যাচ্ছি। তো বলছে আপনার লুঙ্গিটা কই, লুঙ্গি কই আপনার? এবার লোকটা কাঁদো কাঁদো হয়ে বলছে, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে যখন জিজ্ঞাসা করা তোমার লুঙ্গি কই, লোকটা কাঁদতে শুরু করেছে, এমন করে ঝরঝর করে নয়নে কাঁদছেন। এখনো সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা পাবেন, এত ঝরঝর করে কাঁদছেন, কাঁদতে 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 বলছেন বেটারে কি বলবো দুঃখের কথা, একদিন কিছুদিন আগে ঈদ গেল, আর ঈদ যাওয়ার পরে আমাকে আমার একটা বেটা একটা লুঙ্গি দিয়েছিল, ওই লুঙ্গিটা আমি পরেছিলাম, আমাকে পরতে দিয়েছিল, আমি পরেছি, কোনো ক্রমে আমাকে লুঙ্গিটা দিয়েছে। আর লুঙ্গিটা পরে আমি যখন কোনো জায়গায় যাব তখন মায়ের সঙ্গে বা কোনো একটু কথাবার্তা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, আর তাই ফেলে আমার সামনে সবার কিছু লোকের সামনে, ডাইরেক্ট লোকের সামনে আমার লুঙ্গিটাকে খুলে তারা নিয়েছে। ওই লোকটা কাঁদতে লেগেছে, সবার সামনে আমার লুঙ্গিটাকে কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে লোকটা কাঁদো ভাব হয়ে গেছে, কি করবো আমি তো এখন ভ্যানটা নিয়ে বের হবো, কোনো রাস্তা নাই। কেমন করে ওই লোকটা, ওই ছেলেটা তার বাপের কাছ থেকে লুঙ্গি কেড়ে নিল, দিয়ে লোকটা কাঁদতে কাঁদতে বলছেন আমার কোনো আর পথ নাই, এই বলে আমি আজকে আমি একটা গামছা পরে মালটাকে আমি থুতে যাচ্ছি। বন্ধুরে আমার, খবরদার না, খবরদার না, মায়ের সঙ্গে আপনি এরকম ব্যবহার করবেন না। যদি আপনার মা আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, খবরদার মা বাবার সঙ্গে তুমি কখনো খারাপ ব্যবহার করবেন না। কেন ব্যবহার করবে না শোনো, আমার আল্লাহ মা ব্যাপারে ব্যাপারে এত আলোচনা করেছেন যে আপনার বলা কথা নয়। বাবা আল্লাহ তাআলা সূরা আপনার লোকমানে বলছেন, ওয়াসাইনা ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক মাসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অত্র আয়াতে আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। কেন খারাপ ব্যবহার করবে না? শুনে রে, তোদের জন্য যে তারা এত কষ্ট করেছে, পেটে ধারণ করেছে, সন্তানকে পেটে ধারণ করেছে, এত দুর্বলতা, সন্তানের মায়ের পেট যত বড় হবে তত মায়ের কষ্ট বাড়বে। একটা সন্তান 1 মাস, 2 মাস, 3 মাস, 7 মাস, 8 মাস, আপনার 9.5 মাস, বাচ্চাটা যত বড় হবে মায়ের কষ্টটা তত বাড়তে থাকবে, এত বাড়তে থাকবে মা ঠিক মতন খেতে পারবে না, না বসে সুখ, না শুয়ে সুখ, না আপনার দাঁড়িয়ে সুখ, কোনো মতেই মায়ের সুখ নাই। আমার আল্লাহ স্মরণ করিয়ে দিয়েছে, বান্দারে খবরদার না, মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবি না। অফিসালুহু আমাইন, শুধু তাই নয়, তোদেরকে 2 বছর পর্যন্ত দুধ পান করিয়েছে, যেই দুধের দাম তুই কোনোদিন শেষ করতে, ঋণ শোধ করতে পারবি না। ডাক্তারেরা বলে মায়ের স্তনে যদি দুধ না থাকে তো ডাক্তার বলে আমি এই কোম্পানিটা লিখে দিলাম, কিন্তু মনে রাখবেন, যতই ডাক্তার কোম্পানির আপনার দুধ হোক না কেন, যত মিল্ক ব্যবহার করা হোক না কেন, মায়ের মতন বিকল্প পৃথিবীতে আর কোনো 2 নম্বর মানে আপনার দুধের ব্যবস্থা করা হয় নাই। মায়ের কাছে বাচ্চার জন্য আল্লাহ এত সুন্দর করে ব্যবস্থা করেছেন। আমার আল্লাহ বলছেন আনিস করলি, অতএব তুই আমার এবার আগে আগে আমার শুকরিয়া আদায় কর, আমার শুকরিয়া আদায় কর, ওয়ালি ওয়ালিদাইক, এবং তারপরে তুই মায়ের শুকরিয়াটা আদায় কর। আমার আল্লাহ শেষে বলছেন ইলাইয়াল মাসির, আমার কাছে তোকে ফিরে আসতে হবে। এই আয়াতটা আমি যখন শুনলাম তো কেন সে সেই কথাটা বললেন, ইলাইয়াল মাসির কেন ফিরে আসতে হবে? বলা হলো মা বাপের কথা, বলা হলো খিদমতের কথা, ইলাইয়াল মাসির কেন বলা হলো? এই ইলাইয়াল মাসির বলার কারণ হচ্ছে, ওরে বান্দা শুনেলে রে, যতগুলো আমি পয়েন্ট আলোচনা করলাম, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা যদি খারাপ ব্যবহার করিস, বাপের সঙ্গে ভালো ব্যবহার করা যদি তুই খারাপ ব্যবহার করিস, তাদের সঙ্গে অন্যায় আচরণ করিস, শুনেলে ইলাইয়াল মাসির, সেদিন বুঝিয়ে দেব মায়ের সঙ্গে খারাপ ব্যবহার নাতিজা কি, বাপের সঙ্গে দুর্ব্যবহার করার নাতিজা কি। আমি ওদিন আল্লাহ পায়ে পায়ে একটা একটা করে বুঝিয়ে দেব ইলাইয়াল মাসির, আমার কাছেই ফিরে আসতে হবে। সেদিন তোদেরকে আমি বুঝিয়ে দেব মায়ের সঙ্গে দুর্বলতা দুর্ব্যবহার করা কি, মা বাপ কত দামি জিনিস, মা বাপ কত দামি জিনিস, এর বিকল্প তারা কোনো স্বার্থ ছাড়াই মা আপনাকে ভালোবাসবে। মা কোনোদিন আপনার কাছে বিনিময়ে বেশি কিছু চায় না, কিন্তু আপনার বন্ধু বান্ধব স্বার্থ ছাড়া চলে না। قل تعالوا أتلوا ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم। 3 নম্বর হচ্ছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম, খবরদার খবরদার না, তোমরা সন্তানকে কাতাল করবে না, হত্যা করবে না, লাইগেশন করবে না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম। আমি যেমন তোমাদেরকে খাওয়াই রে বান্দা, ঠিক আমি তাদেরকেও আমি খাওয়াবো। তার রিজিক, তোমার রিজিক যেমন আমি লিপিবদ্ধ করে রেখেছি, ওই বাচ্চাটার, ওই সন্তানটার রিজিক আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছি। তুমি যেমন খাবে ও তেমন খেতে পারবে। ওকে যেমন পৃথিবীতে পাঠিয়েছি, ওকে আহার লিখে আমি পৃথিবীতে পাঠিয়েছি। অতএব খবরদার না, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। খবরদার না, খবরদার না, কোনো খাদ্যের অভাবে তোমার সন্তানদেরকে তোমরা হত্যা করবে না। কিন্তু এখন কোন যুগ যে এলো আল্লাহ ভালো জানে। দুটার বেশি সন্তান কেউ লেয় না, দুটার বেশি সন্তান এখন কেউ লেয় না। কেন? খাওয়াতে পারবে কিনা, মানুষ করতে পারবে কিনা, এই টেনশনে ভুগছে। আল্লাহর উপরে ভরসা নাই যে আল্লাহ যে রুজির মালিক, ও মনে করছে আমি খাটবো দিয়ে আমার সন্তানকে আমি খাওয়াবো। আরে ঠিক আছে, আল্লাহ যদি তোমাকে এখন পঙ্গু করে দেয়, প্যারালাইসিস করে দেয়, তোমার ক্ষমতা নেই, দম নেই যে তুমি কোনো কাজ করে দেন। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। খবরদার, খাদ্যের অভাবে সন্তান কাতাল করবে না। কিন্তু বর্তমানে দেখা যায় খাদ্যের অভাবে হোক আর কোনো মাধ্যমে হোক সন্তানকে তারা লাইকেশন করছে, আর লাইকেশন করে সে একটা দুটার বেশি নিতে চাইবে না। কিন্তু ওদেরকে আল্লাহ মাফ করবে কিনা আমি এটা ফতোয়া দিতে পারছি না। কিন্তু তারা এমন একটা কাজ করেছে, ওরা হচ্ছে আপনার কিনা আসামি, মার্ডারের আসামি। যারা শয়তান সন্তানকে লাইকেশন করেছে, অর্থাৎ পেট অপারেশন করে লাইকেশন করেছে এই কারণে যে সে আর সন্তান নেবে না, ওরা হচ্ছে কেউ আপনার কিনা ডাকা এক নম্বর আসামি। ওরা আসামির কাঠগড়ায় কিয়ামতের মাঠে দাঁড়াবে, তাদেরকে কি হিসাব দিবে? এই যে আমরা জাহিলিয়াতের যুগ পড়েছিলাম, জাহিলিয়াতের ইতিহাস পড়েছিলাম যে তার আগের জামানায় জাহিলিয়াতের যখন যুগ ছিল সেই সমান সন্তান, কন্যা সন্তানদেরকে পুঁতে মারা হতো। কেন মারা হতো? আমার সন্তান বড় হয়ে সে ইনসাফ পাবে কিনা, সে শ্বশুর বাড়ি যাবে, পরে ঝি খাটবে, সে তাকে মারবে, মারধর করবে, আবদার করবে, মাল নেবে, চাইবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। অনেক কারণে ওই মেয়ের বাপেরা সে ছোট্ট ছোট্ট সন্তান, কন্যা সন্তানকে আপনার কিনা মরু প্রান্তরে নিয়ে দূর প্রান্তরে গিয়ে মাটি খনন করে তাদেরকে পুঁতে দিতেন। কিন্তু বর্তমানে এটা হয় না। বর্তমানে কি হয়, শয়তান আপনার কিনা সন্তান লাইকেশন করে দেয়, ওটাও যা এটাও তা, এতে কোনো পার্থক্য নাই, ওরা দুটাই হচ্ছে আপনার মার্ডারের আসামি।
আচ্ছা আপনারা উত্তর দেন তো, রুজির মালিক কে? হ্যাঁ, আল্লাহ। 100 তো 100 তো রুজির মালিক আল্লাহ। তাহলে আপনাকে টেনশন করতে হবে না। আমাদের যেমন মমতা দিদি আমাদেরকে কি দেয়, ও লক্ষ্মী ভান্ডার 500 টাকা করে, আপনাদের এদিকে নেই মনে হয়? নেই। তা আমাদের ওদিকে 500 টাকা করে লক্ষ্মী ভান্ডার দেয়, টাকা 500 টাকা করে করে দেয়। তার অনেকে ভাবছে যে আমাদের রুজির মালিক হচ্ছে মমতা খালা। অনেকে ভাবছে আসলে মমতা খালা নয়, ওটাও তোমার প্রাপ্য, তোমার অধিকার দিচ্ছে সরকার, তুমি ওটা পাচ্ছ। কিন্তু সন্তানকে যে লাইগেশন করা হচ্ছে, আশ্চর্য একটা জঘন্য একটা পাপে পরিণত হয়েছে যে আর সন্তান নেবে না বলে সন্তানকে কাতাল করছে। কেন? কি খাওয়াবে? এটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে, এটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে। আরে রুজির মালিক তো আল্লাহ। তুমি মনে করছো যে আমি খাটলে খেতে পাবো, আরে কে বলেছে তোমাকে আল্লাহ পঙ্গু করে দেবে? সামান্য গরিব যারা মানুষ তারা 5 রকম পোলাও মাংস খেয়ে থেকে যায়, খেয়ে নাই। কিন্তু বড় লোকের আগে দেখবেন ওরা সব মাল মানে আপলোড মানে লোড করতে পারে না সব মাল। আপনি মুকেশ আম্বানির কথা বলছেন, আপনি কি ভাবছেন যে মুকেশ আম্বানি মনে হয় ওই আপনার সোনার পোলট্রি খায় নাকি? সোনার পোলট্রি খায়? খায় না, ও আমাদেরই মতন খাবার খায়, অথচ নসিব খারাপ। আপনি সার্চ করবেন, ও আমাদের মতন খেতে পারে না, ও যতই টাকা থাক, আল্লাহ বলছেন টাকা থাকলেও তোকে খেতে দেবো না। দেখবেন বড় বড় লোকগুলাকে দেখবেন, বড় বড় একদম একদম যারা বড় হাই লেভেলের, ফজরের পরে নামাজ তো পড়ে না পড়ে না, ওই জাঙ্গিয়া পড়া দৌড় মারছে, ওই 100 রাউন্ড করছে, ও করে না। দেখেন আপনারা, আরো খাবার বন্ধ, কি খায় ও? কিছু খায় না বাবু, সুগার ফ্রি খাবার, সুগার ফ্রি, গোশ খেতে পাবি না তো যতই টাকা থাক। তো কত রুজির মালিকের মালিক তো বেরিয়ে তো এখন দেখাবো। আর যখন রুটি খাবে দেখবেন রুটির সঙ্গে আর মাংস লাই, কি করলা ভাজি, করলা, ওই করলা ভাজি ওকে খেতে হবে। ওর নসিবে নাই রুজি রুটি নসিবে নাই। আল্লাহ বলছেন মেরে দেবো যতই কিছু পয়সাওয়ালা হোক। তার মানে এখানে ইঙ্গিত করছে রুজির মালিক হচ্ছেন কে? আল্লাহ। আপনি অধৈর্য হচ্ছেন কেন? আপনার জয়টা সন্তান হোক, আপনি এ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আল্লাহ ঠিক আপনাকে রুজি বরাদ্দ করেছেন, আপনার সন্তানের জন্য রুজি বরাদ্দ করেছেন। আর আমরা সন্তান নিচ্ছি না কেন? যে সন্তান নিলে বেশি নিলে মেয়ের কষ্ট। হ্যাঁ, একদম ফালতু কথা। আসুক কোন সায়েন্স আমাকে বুঝাবে। এখনকার সায়েন্স কি, এখন ডাক্তাররা বলছে যে একটা বাচ্চা হয়েছে সিজার করে দাও, নর্মাল আর নিতে হবে না সন্তান, সিজার করলে সবচেয়ে নর্মাল। এটা একটা পাক্কা একটা ব্যবসা, ধোকাবাজ, মানুষকে হয়রানি করা হচ্ছে। অথচ আপনি ভারত, পাকিস্তান, বাংলাদেশ বাদে আপনি দেখবেন কোথাও সিজার এরকম সিস্টেম নাই। ইহুদিরা কটা করে সন্তান নেই জানেন? ওরা 5টা 6টা 7টা করে সন্তান নেই ইহুদিরা। ওরা এখন বর্তমানে 1 থেকে 1.5 কোটি সংখ্যায় অত সারা পৃথিবীকে রাজত্ব করছে। দেখছেন না ফিলিস্তিনের উপরে কিভাবে হামলা করছে, ফিলিস্তিনদের উপরে, এই প্যালেস্টাইনদের উপরে হামলা চালাচ্ছে।
সংখ্যায় কম। মুসলিম হচ্ছে আজকে গোটা ওয়ার্ল্ড ভারতবর্ষে প্রায় 200 থেকে 250 কোটি। এরপরে মুসলমান দুর্বল, কিছু করতে পারছেন না। অথচ আপনি দেখবেন ওরা 1 থেকে 1.5 কোটি সারা পৃথিবীকে চালায়, ওরা আমেরিকাকে পর্যন্ত চালায় ইসরায়েলরা। আপনি কি মনে করছেন ওরা সন্তান 5টা 7টা করে? আপনি দেখবেন প্রত্যেকটা ব্যক্তির প্রাইভেট কার রয়েছে, গাড়ি আছে এক একটা পরিবারের বড় বড় গাড়ি, আপনি ভালো করে ফলো করবেন। ওরা সন্তান নেয়। আর আমরা সরকার বলে দিয়েছে এই দুটার বেশি সন্তান নেওয়া যাবে না। যদি তাই হয় তা আমি চ্যালেঞ্জ করলাম, তাহলে নরেন্দ্র মোদীকে এখান থেকে হটতে হবে। কেন হটতে হবে বললাম? আপনারা জানেন নরেন্দ্র মোদী কয় নম্বর সন্তান? কয় নম্বর? আরে নরেন্দ্র মোদী নিজে 5 নম্বর সন্তান। উজির বলে দুটার বেশি নয়, তো বলবো হট, তুই 5 নম্বরের সন্তান, যে 2 নম্বর বেটা আছে ওকে প্রধানমন্ত্রী কর, আর তোর এখান থেকে হট এখান থেকে। যদি তাই হয়, ও হচ্ছে 5 নম্বরের সন্তান, ওর বাপ মা যদি দুটার বেশি লিয়ে পুম করে দিত, তোমার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়া ছুটে যেত, ওর পৃথিবীর মুখই দেখতে পেত না। কিন্তু তা নয়, আসলে একটা ব্যবসায় পরিণত হয়েছে আজকে ওই সিজারের নাম দিয়ে। অথচ আপনি দেখবেন 2019 সাল থেকে নিয়ে যেই করোনা ভাইরাস শুরু হলো, সেখান থেকে আপনি রিপোর্ট অনুযায়ী বলছি, সেই রিপোর্টে বলছে, একটা পত্রিকা পড়ছিলাম, বলছে 95-98% বিনা সিজারে প্রত্যেকটা সন্তান হয়েছে। সব হসপিটাল বন্ধ, বিনা সিজারে সন্তান হয়েছে। তার মানে এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে, এটা ডাহা একটা ব্যবসা, মানুষকে বোকা বানানো ছাড়া আর কিছু নয়, বোকা বানানো ছাড়া কিছু নয়, বোকা বানানো ছাড়া এটা আর কিছু নয়। অতএব আপনি এখন বলছে মায়েরা কমজোরি হয়ে যাবে গো, খুব কমজোরি হয়ে যাবে, তো বেশি সন্তান নেওয়া যাবে না। অথচ আগেকার দেখেন দাদি নানির ইতিহাস দেখেন, পেটে সন্তান নিয়ে আছে, এত পেটে সন্তান 7 মাস 8 মাস হয়ে গেছে। অথচ আপনারা দাদি নানিকে খোঁজ করবেন, ওরা আগে ধান খুঁটিয়েছে তো পায়ে এম করে মেরেছে, আগে দেখেনি ধান খুঁটে নেম করে এভাবে এভাবে ধান খুঁটেছে, হ্যাঁ ঢেকি ঢেকি না কি বলে, যাই হোক, তো ওইভাবে মেরে মেরে কত যে মেরেছে, তো ঘাম চুইছে, আর ব্লাউজ থেকে ঘাম পানি একদম চুইয়ে পড়ে যাচ্ছে, আর পেটে সন্তান নিয়ে আছে। যখন হওয়ার তখন টাইম হয়েছে, তো বলছে এ রোজিনা তুই একটু ধর, আমি আসি বাড়ির ভেতর থেকে রে, আমি একটু আসছি। তো বাড়ির ভেতর থেকে আসবে কি? কি বলছিলাম যে আগেকার জামানায় সন্তান হয়েছে, কোনো সিজার লাগেনি, হসপিটাল ছিল না, অথচ তারা 4টা 5টা 7টা করে সন্তান জন্ম দিয়েছেন, হয়নি? আগেকার দেখবেন বাপজিরা কয়টা করে হয়, আরে 5টা 7টা 9টা করে সন্তান ভাই বোন হয়েছে, আর এখন দুটার, হ্যাঁ আরে 12টা হয়েছে বলছেন। আপনাদের এখানকার রিপোর্ট লেন, আমি আর বলছি না। তো 12টা পর্যন্ত সন্তান হয়েছে, কোনো সিজারই লাগেনি, আর এখন দুটা বলছে নয়। আর এখন যদি বর্তমানে যদি একটু 2-3 মাসের হয়েছে, তো বলছে যে একা রাখা যাবে না, কোথায় পাঠাতে হবে, তো চলো মায়ের বাড়ি, মায়ের বাড়িতে রেখে দিলে। রাখার পর বলছে এই দেখ সখিনা, তোকে ভালো করে করেছি, কোনো কাজ করবি না তুই, তোকে মায়ের বাড়ি পাঠিয়ে দেবো, কোনো কাজ করবি না, একদম ভালো হয়ে থাকবি, ঘুমাবি, খাবি, শুনবি, আর কিছু করতে হবে না তোকে।
ও যদি একখান দুখান যদি ক্যাঁথা মেলতে যাচ্ছে ওপরে, তো বলছে উঠিস না, নেমে যাবে নিচে, ছেড়ে কি করবি, তো যেতে হবে না, তুই থাক নিচে থাক, উঠতে হবে না। ওকে কোনো কাজই করতে দেয় না, কোনো কাজ নয়। তো অথচ বিজ্ঞানীরা বলছে, সায়েন্স বলছে, বা কি জানি, এটা আমার তথ্যটা সত্য নয় যত সম্ভব, কারণ এটা কোনোদিন হতে পারে না। কারণ পেটে বাচ্চা থাকবে, ওকে যখন আপনি কাজগুলো করতে দেবেন তার সাথে সাথে তার শরীরের শারীরিক শক্তি বৃদ্ধি আসবে। অথচ এক দুটা হতে পারে, এটা ভিন্ন আলাদা কথা, কিন্তু যটাই বর্তমানে হচ্ছে দেখছি। আর আগেকার মায়েরা, আমার মাকে নিজে দেখেছি আমি, আমার মা এখান থেকে আগে তো এত কল ছিল না, আর দূর পারে কল থেকেছে, কল থেকে পানি নিয়ে এসে একটা কোমরে আর একটা হাতে নিয়ে এসে, তো এখন কলটা পর্যন্ত টিপতে দেয় না, বলছে তুই সুদ থাক, তোকে পানি নেওয়ার ব্যবস্থা লোক আছে। তো সিজার হবে না তো আর কি হবে, সিজার হবে না তো আর কি হবে, দুর্বল হয়ে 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 বাচ্চাও দুর্বল। তো না, আপনার স্ত্রী হোক, আপনার বোন হোক, আপনি তাকে কাজ করতে দেন, আল্লাহ ভরসা রাখতে বলুন, দেখেন সিজার করা লাগবে না, নির্দ্বিধায় আল্লাহ তাআলার রহমতে আপনার বোনের, আপনার স্ত্রীর সন্তান ঠিক ডেলিভারি হয়ে যাবে, আল্লাহ তাআলা হেফাজত করবেন। তাহলে কি বলছিলাম, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম, খবরদার তোমরা খাদ্যের অভাবে সন্তান কাতাল করবে না। দুঃখ লাগে, যদিও আমি আজকে 10টা পারবো কিনা জানি না, তবে মিডিলে আমি একটা কথা বলি যে আজকে বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে লাইকেশন তো করছেন করছেন, বিয়ের আগে অনেকে সন্তান করে দিয়ে আপনার ট্যাবলেট বড়ি খেয়ে আপনার কিনা ওই কি বলে ওটাকে, যে পেটের ডেলিভারি হওয়ার পরে ইঞ্জেকশন দিয়ে ওই বাচ্চাটাকে মারা হয়, মারা হয় কি হয় না?